বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব বৃশ্চিক রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে। আর লগ্ন রাশি, চন্দ্র রাশি উভয়টাই দেখে নিও। ওকে, এবার দেখি আমি বৃশ্চিক রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ওভারঅল কি বড় চেঞ্জেস আসতে পারে। প্লিজ আমাকে তিনটে কার্ড দাও। বৃশ্চিক রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কি ঘটতে পারে ওভারঅল। অনেকগুলো কার্ড এসছে, এতগুলো দিতে পারবো না, তিনটে কার্ড। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জন্য কি তিনটে বড় মেজর ঘটনা ঘটতে পারে? এক, দুই, আরেকটা আরেকটা card please angels. Okay, thank you. Okay, বাহ, ভালো কার্ডস এসছে। প্রথমে নয়, পনেরো আর তিরিশ। এখানে যা বুঝতে পারছি, বুকে কেউ তোমাকে গিফট দিতে পারে, কোনো জিনিস তুমি নিজের পছন্দেও নিজেকে গিফট দিতে পারো, এটাও হতে পারে। ওকে, আর এখানে যেটা দেখতে পাচ্ছি যে আহ কাজের গিফট দিতে পারো, কোনো জিনিস নিজের জন্য কিনতে পারো, ভালো কিছু আহ নিজের খেয়াল রাখতে পারো, নিজেকে গ্রুম করতে পারো, নিজের সৌন্দর্য বৃদ্ধির জন্য কিছু কেনাকাটা করতে পারো। আর এখানে আর এখানে যেটা সেকেন্ড জিনিস আছে, এখানে নিজেকে কিন্তু একটা মেকওভারের একটা পরিস্থিতি আমি এখানে দেখতে পাচ্ছি। বুকে কেউ গিফটও দিতে পারে, কেউ তোমাকে একটা এমন, আমি এখানে খুব সম্ভবত গিফট, ছোটখাটো গিফটই দেখতে পাচ্ছি আমি। আর নিজের সৌন্দর্য বৃদ্ধি, এটাই আমি দেখছি। আর এখানে পনেরো নম্বর নাম্বারে যেটা আছে বেয়ার, কেউ তোমার সাহায্য করতে পারে কোনো একটা বড় কোনো বাধা, কর্মক্ষেত্রে বড় কোনো বাধা থেকে তুমি অতিক্রম হতে পারবে কারোর সাহায্য পেয়ে। খুব সম্ভবত কোনো বৃষ রাশি বা মেষ রাশি, বৃষ রাশি হ্যাঁ, এই দুটো রাশি আমি দেখতে পাচ্ছি যারা আর কি তোমাকে সাহায্য করতে পারে সেই বাধা থেকে অতিক্রম করার জন্য। কোনো শুভাকাঙ্ক্ষী আছে যে আর কি তোমার সাহায্য করবে। আর লাস্টের দিকে, সব মাসের শেষের দিকে কোনো একজন এমন রিলেশনশিপে আসতে চাইবে, সেই সম্পর্ক কিন্তু খুব একটা চিরস্থায়ী হবে না। এটা কিন্তু সম্পর্কটা ক্ষণিকের হতে পারে, বা কেউ তোমার সঙ্গে ফ্লার্ট করলো বা এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে, কেউ অফার দিল রিলেশনশিপের, কিন্তু এই রিলেশনশিপ বেশি বেশি দিনের টিকবে না, চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী বলতে পারো। ওকে, তো এবার দেখবো বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে। বৃশ্চিক রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও বৃশ্চিক রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে। আচ্ছা, five of cups, four of wands, three of pentacles. খুব সম্ভবত মাসের প্রথম দিকটা একটু অবসাদ বা একটু আক্ষেপ থাকবে কোনো একটা পরিস্থিতির জন্যে, কিন্তু মাসের মাঝ বরাবর থেকে শেষের দিকে কিন্তু মোটামুটি বেশ ভালো। মাঝ বরাবর একটু হাড়ের প্রবলেম হতে পারে, বা পারিবারিক সূত্রে কারো বয়স্ক যারা আছে তাদের একটু হাড়ের প্রবলেম হতে পারে। মাসের শেষের দিকে সন্তানাদির উন্নতির জন্য কিছু, শারীরিক উন্নতির জন্য কিছু কেনাকাটা করতে পারে। ওকে,
ওকে।
এবার দেখব যারা শিক্ষাক্ষেত্রে আছে, শিক্ষাক্ষেত্রে কেমন ঘটতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জন্য। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শিক্ষাক্ষেত্রে বৃশ্চিক রাশি কি ঘটতে পারে? শিক্ষাক্ষেত্রে মোটামুটি বেশ ভালো দেখছি, সান কার্ড এসছে। আচ্ছা, ফাইভ অফ কাপস আর এখানে এইট অফ কাপস। ওকে, এখানে যা দেখতে পাচ্ছি sun card, five of cups R eight of wands. খুব সম্ভবত তোমাদের শিক্ষাক্ষেত্রে মাসের প্রথম দিকটাই যদি কোনো রেজাল্ট বেরোনো থাকে সেটা বেশ ভালো বেরোবে, কিন্তু তুমি কোথাও যদি ভর্তি হওয়ার আশা করে থাকো যে এই জায়গাতেই ভর্তি হবে, সেই ইচ্ছে পূরণ হয়তো তোমার খুব সম্ভবত প্রথম দিকে না হতে পারে। এখানে কারোর সহযোগিতার পর সেই সফলতা লাভ করতে পারো। এখানে যেটা দেখতে পাচ্ছিলাম যে কারোর একজনের শুভাকাঙ্ক্ষীর সহযোগিতার পর তোমার সেই কর্মসিদ্ধি হতে পারে। এখানে হতে পারে যে কোথাও হয়তো অ্যাডমিশন নেওয়া বা কোথাও হয়তো ভর্তি হওয়া বা কোনো একটা জায়গায় তুমি এগোতে চাইছো, তো সেখানে কিন্তু কিছুটা আক্ষেপ থাকতে পারে, কিন্তু মাসের শেষের দিকে সেই কাজটাই সম্পূর্ণ হবে কারোর যোগাযোগের পরে বা যোগাযোগের ভিত্তিতে। এবার দেখব যারা সরকারি কর্মচারী আছে তাদের কি ঘটতে পারে। যারা সরকারি কর্মচারী আছে তাদের কি ঘটতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। যারা সরকারি কর্মচারী আছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি কি ঘটতে পারে? সরকারি কর্মচারী বৃশ্চিক রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কি ঘটতে পারে? আচ্ছা আচ্ছা nine of nine of swords R nine of pentacles. কোনো একটা দুশ্চিন্তার অবসান হবে, কোনো একটা সিদ্ধান্ত তুমি এমন নেবে, বৃশ্চিক রাশিটা তোমাদেরই কার্ড, ডেথ কার্ড, কোনো একটা সিদ্ধান্ত তুমি এমন নেবে সেই কারণে কিন্তু তোমার আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে, যে আর্থিক উন্নতিতে তোমার ওভার থিঙ্কিং, কোনো একটা পরিস্থিতি শেষ হবে, তোমার দুশ্চিন্তা শেষ, অবসান হতে চলেছে। বারবার করে একই প্রশ্নের মানে একই এনার্জি আসছে। তো এই হচ্ছে গিয়ে যারা সরকারি কর্মচারী আছো তাদের জন্য কিছু পরিস্থিতি, আর্থিক উন্নতি তো আছেই বললাম, কিন্তু সিদ্ধান্ত সঠিকভাবে নিতে হবে, ভেবেচিন্তে নিতে। এবার দেখবো যারা সরকারি না বেসরকারি কর্মচারীটা চারি যারা আছো, যেন বেসরকারি সংস্থায় কর্মরত, বৃশ্চিক রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বৃশ্চিক রাশি যারা বেসরকারি কর্মরত, বেসরকারি সংস্থায় কর্মরত তাদের কি করতে পারে? Wheel of Fortune, King of Pentacles R Emperor. ওহো, বেশ ভালো। এখানে যেটা দেখতে পাচ্ছি ধনু, হ্যাঁ ধনুরাশি, অবশ্যই ধনুরাশি, বৃষভ, কন্যা, মকর বা মেষ রাশি। এখানে যারা বেসরকারি কর্মচারী যারা আছো তাদের কিন্তু সময় ভালো আছে, আর্থিক উন্নতি হবে, প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। বসকে একটু মন জগিয়ে চলার চেষ্টা করবে, একটুখানি প্যাম্পার করবে বসকে, অটোমেটিক তোমার কিন্তু প্রমোশন বাধা। Six of Pentacles, three of Wands, অনেক অপেক্ষার পরে কিন্তু সেই প্রমোশন তুমি পেতে চলেছ যেটা তোমার প্রাপ্য ছিল, কিন্তু একটু হলেও তার গুণগান গেয়ে দিও, সেও খুশি হবে, তুমিও খুশি হবে। ওকে, তো এখানে কাজ কাজের দায়িত্বও বাড়বে, বাস, আর ইমপ্রুভমেন্ট হবে, আর্থিক আর্থিকভাবেও তোমার উন্নতি হবে। এবার দেখবো যারা ব্যবসা করছে, বৃশ্চিক রাশির যারা ব্যবসায়ী আছে তাদের কি ঘটতে পারে। বৃশ্চিক রাশির সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বৃশ্চিক রাশির যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু নতুন রিস্ক নিতে পারো, নতুন কোনো প্রজেক্ট এগোতে পারো। নাইট অফ কাপস, বেশ প্ল্যান করে এগোবে, বেশি ইনভেস্ট করো না, অল্প ইনভেস্টমেন্টে নতুন কাজ যদি করতে চাও সেটা করতে পারো।
ইয়েস, যারা ব্যবসায়ী আছো তাদের কিন্তু উন্নতি হবে, রিস্ক কিন্তু তোমার লাভবান হবে। সহকর্মীরা বা সহযোগিতা যারা করার তারা কিন্তু বেশ এগিয়ে গিয়ে সহযোগিতা করবে। ওকে, এটা হচ্ছে যারা ব্যবসায়ী। আর যারা ফ্রিল্যান্সে কাজ করে তাদেরটাও দেখবো এবার। ফ্রিল্যান্স বা কি বলে ওটাকে, উম স্বনিযুক্ত কর্মক্ষেত্রে যারা আছে, সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি কিরকম যাবে? এমপ্রের বারবার বেরোচ্ছে, মেষ রাশির বেশ একটা বড় এফেক্ট আছে তোমার। বা পারিবারিক সূত্রে যারা বয়স জ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ আছে তাদের কিছু আইডিয়াস, তাদের কিছু উপদেশ তোমার কিন্তু কাজে লাগতে পারে, সেটা একটু বিবেচনা করে নিও। ইয়েস, পেজ অফ ওয়ান্স, কিছু ছোটখাটো ট্রিক্স বা ছোটখাটো টিপস ওরা দিতে পারে, সেটা কিন্তু তোমার উন্নতির দিকে এগোতে সাহায্য করবে। প্ল্যানিংস গুলো কিভাবে করা উচিত সেটা কিন্তু তোমাদের কাজ নিচে পড়ে গেছে, সেটা কিন্তু তোমাদের সেই কোনো কি বলবো এক্সপিরিয়েন্স কেউ তোমাকে সেটা বলে দেবে। প্লিজ দেখো যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি কেমন যাবে? ওয়াও, বেশ ভালো। বললাম না, পার্টনারের হেল্পে তোমার হতে পারে যে তোমার হাজবেন্ডেরও হেল্পে তুমি কিন্তু উন্নতি পেতে পারো। আর খুব সম্ভবত পার্টনারের হেল্পে হয়তো চাকরিও পেতে পারো, বা পার্টনারের হেল্পে তোমার কি কর্মক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখছি। আইডিয়াস গুলো সে দেবে, হতে পারে তোমার মনে হবে যে এই আইডিয়াস গুলো কোনো কাজের নয়, কিন্তু আলটিমেটলি একটু বিবেচনা করতে পারো। ওকে, তো এবার দেখবো তোমাদের ফাইন্যান্স, আর্থিক পরিস্থিতি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কিরকম যাবে বৃশ্চিক রাশির জন্য। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির আর্থিক পরিস্থিতি কেমন যাবে? টু অফ পেন্টিকেলস, প্রথম দিকে একটু টালমাটাল থাকবে। লাভার্স, টু অফ কাপস, ভালোবাসার মানুষের জন্যে কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা দেখছি। ম্যাজিশিয়ান, আচ্ছা কেউ যদি ম্যানিপুলেট করে তো সেই জায়গায় কিন্তু অবনতি হওয়ার সম্ভাবনা আছে। কেউ যদি তোমার কাছ থেকে আর্থিকভাবে কিছু সাহায্য পাওয়ার চেষ্টা করে সেখানটা কিন্তু বিবেচনা করো। ওকে, মিথুন রাশি হতে পারে কেউ যে আর কি তোমার কাছে আর্থিক সাহায্য জন্যে তোমাকে ভালোবাসার একটা আহ কি বলবো, ভালোবাসার একটা উম।
টোপ ফেলতে পারে। আসছিল ওয়ার্ডটা, কিন্তু বলতে চাইছিলাম না। ভালোবাসার একটা লোভ দেখিয়ে যে তোমাকে তো আমি ভালোবাসি, তুমি আমাকে একটু সাহায্য করে দাও, আমি তোমার টাকাটা শোধ দিয়ে দেবো পরে। আলটিমেটলি হয়তো সে আর তোমাকে শোধ দিল না। সেই জায়গায় তুমি হয়তো বুঝতে পারলে যে তোমাকে সে ভালোবাসার নামে ব্যবহার করেছে। এই জিনিসগুলো বৃশ্চিক রাশির সঙ্গে বেশ হয়, রাইট? অনেকবারই আমি প্রাইভেট রিডিং এ শুনি। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের আর্থিক আর কর্মক্ষেত্র। এবার দেখবো লাভ লাইফ, যেটার জন্য তোমরা অপেক্ষা করছো খুব ধৈর্য ধরে। এবার দেখবো যারা সিঙ্গেল আছে, বৃশ্চিক রাশি যারা সিঙ্গেল আছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যেতে পারে। Okay, golden mirror, narcissist, love bombing, self absorb, one sided. যা যেই আসবে সে কিন্তু তোমাকে ভালোবাসবে না, ওয়ান সাইডেড লাভ হয়ে যাবে সেটা। তোমাকে প্রথম দিকে ডেট করবে, দেখাবে যে তোমাকে ভালোবাসে, কিন্তু আলটিমেটলি সে কিন্তু, যেটা আমি দেখলাম আর কি, তোমার ইউ তোমার কাছ থেকে যেটা প্রয়োজন সেটা নিয়ে বেরিয়ে যাবে। সো আমি দেখছি না যে যারা সিঙ্গেল আছো তারা এই মুহূর্তে ভালো কোনো সম্পর্কে এগোতে পারবে। আচ্ছা, এবার দেখবো যারা লং ডিস্টেন্সে আছে, বৃশ্চিক রাশি যারা লং ডিস্টেন্সে আছে, অনেকটা দূরত্বে আছে, তাদের কিরকম হবে। On and off, sword and rose, খুব সম্ভবত ক্লিয়ারিটি পাবে, সত্যি কথা জানাবে, রেভলিউশন, অনার, প্রোটেকশন, ডিটারমিনেশন। তোমার কাছে সত্যি কথা স্বীকার করতে সে আসতে পারে যারা লং ডিস্টেন্সে আছো, হুম তাদের অনলাইনে আছো, লং ডিস্টেন্সে আছো। আর কিছু বলবে? হ্যাঁ, বাটারফ্লাই এসছে। বাটারফ্লাই এই সম্পর্কটা উন্নতির দিকে এগোনোর চেষ্টা অন্ত করবে। New phase, healing inner child, relaxing, releasing the past. অতীতে যা ঘটেছে সেগুলোর ক্লিয়ারিটি তোমাকে তোমার পার্টনার দিতে চলেছে। ওকে, এবার দেখবো যারা কমিটেড রিলেশনশিপে আছে, যারা আর কি বিবাহিত বা লিভ-ইনে আছে, তাদের কি ঘটতে পারে আগামী সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি। আচ্ছা, যারা বিবাহিত আছে তাদের বেশ ভালো সম্পর্ক থাকতে পারে, ইউনিয়ন ম্যারেজ, হুম ইউনিয়ন ম্যারেজ, এখানে আহ addiction, codependency, obsession, hmm emotional blockage. মাসের শেষ দিকটা একটু খারাপ হতে পারে। ইয়েস, মাসের শেষ দিকটা একটু খারাপ হতে পারে।
Cupid zero. আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখতে দেখতে পাচ্ছি, যারা কমিটেড আছো তাদের জীবনে কিন্তু থার্ড পার্টি আসার সম্ভাবনা আছে। ইয়েস, সেটা তুমি অ্যালাউ করলেই আসবে, না হলে আসবে না। কেউ তোমাকে একটা প্রস্তাব দিতে পারে। ওকে, এবার দেখবো যারা নো কন্ট্যাক্টে আছে তাদের কি ঘটতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। যারা নো কন্ট্যাক্টে আছে, এতগুলো তো নয়। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নো কন্ট্যাক্টে আছে যারা বৃশ্চিক রাশি, তাদের জীবনে কি ঘটছে? ওকে, এটা বেরোতে যাচ্ছিল বা competition, enemy, other other woman looking look over your shoulder. আচ্ছা, কেউ কিন্তু তোমার সঙ্গে, আচ্ছা ভালোবাসা কিন্তু তুমি একটা কি বলবো ক্ষতি হতে পারে তোমার, তোমার শত্রুতা করতে পারে কেউ। কফি কাপ, বা কেউ শত্রুতা করেছিল তোমার সঙ্গে বা তোমার পার্টনারকে তোমার বিরুদ্ধে মন ভাঙিয়েছিল, সে কিন্তু সামনাসামনি এসে সেই সব কথা বলবে যে তার সঙ্গে। আচ্ছা, আমি এখানে খুব সম্ভবত থার্ড পার্টি দেখতে পাচ্ছি, ক্লিয়ারলি বলে দিচ্ছি। তুমি যাকে ভালোবাসতে, নো কন্ট্যাক্টে যারা আছো, তাহলে তুমি যারা ভালোবাসতে সে কিন্তু অন্য কারোর সঙ্গে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেই মানুষটাও তাকে খুব তেমন ভাবেই রিলেশনশিপে তাকে কষ্ট দিয়েছে, টক্সিসিটি দিয়েছে, যেরকম ভাবে তোমাকে কষ্ট দিয়েছিল। কার্মা ক্রিয়েট হয়েছে, কার্মা তোমাকে পে ব্যাক করতে হয়েছে বা তোমার পার্টনারকে কার্মা পে ব্যাক করতে হয়েছে। তো এখানে যারা দেখতে পাচ্ছি হিলিং হার্টব্রেক, তার জন্যে তোমার কাছে ও তোমার সঙ্গে দেখা করে কথা বলে সব ক্লিয়ারিটি তোমার দিতে চাইবে। এখানে ফিলিং এলিভেটেড, তোমাকে বলে সে হালকা হতে চাইবে যে সম্পর্কটা হয়তো বা আর নেই, কিন্তু তোমার সঙ্গে বন্ধুত্ব সে রাখতে পারবে বা রাখতে চাইবে, পারবে কিনা জানি না, সেটা তোমার উপরে, রাখতে চাইবে। কেননা যার তোমাকে ছেড়ে যাকেও ভরসা করেছিল সে তেমনই ভাবে তোমার পার্টনারকে আহ বুঝিয়ে দিয়েছে যে তুমি যেভাবে অন্য কাউকে ছাড়তে পারো সেরকমভাবে তোমাকেও কেউ না কেউ ছেড়ে চলে যাবে। হুম, ক্লিয়ারিটি তুমি পাবে যে কি ঘটেছিল। তো যাই হোক, এবার দেখবো যারা সেপারেশনে আছে, বৃশ্চিক রাশি সেপারেশনে যারা আছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কি ঘটতে পারে দেখি। যারা সেপারেশনে আছে, এখানে যারা দেখতে পাচ্ছি কাটিং টাইজ, মেকিং না, cutting ties, moving on, receiving what you need, progression and arriving, progression and arriving. আচ্ছা, এবার আমি বুঝতে পারছি এখানে যারা সেপারেশনে আছো তোমরা বুঝতে পারছো যে এই সম্পর্কে আর কেউ নেই। তিন রকমের সিচুয়েশন আসছে। যারা সেপারেশনে আছো তোমরা বুঝতে পেরেছো এই সম্পর্কে আর কিছু নেই, তোমরা নতুন কারোর সঙ্গে মুভ অন করার চেষ্টা করছো, light hearted relationship, finding out the changing mind, things are coming to light and heal. আর এখানে যেটা দেখতে পাচ্ছি love, unconditional love, self love, wholeness. তুমি নিজেকে নিয়ে এগিয়ে যাচ্ছ, অন্য কেউ না আসুক তবু নিজেকে নিয়ে এগিয়ে যাচ্ছ। একটা গ্রুপ অন্য কারোর সঙ্গে এগোচ্ছে, একটা গ্রুপ একাই এগোচ্ছে, রিলেশনশিপ এন্ড হয়ে গেছে বলে। আরেকটা গ্রুপ যেটা আছে সেটা প্রথম আমাকে যেটা হিট করেছিল মেসেজটা, সেটা হচ্ছে তোমার পার্টনার অন্য কাউকে ছেড়ে তোমার দিকে আসার চেষ্টা করছে, কেননা সে যে ধাক্কাটা খেয়েছে সেটা ও বুঝে গেছে যে এখানে আর কিছু হওয়ার নেই, আর এখানে এখানে পাবে না, তাই জন্য তোমার দিকে একটা লাইট হার্টেড চেঞ্জিং, এই যে finding out the change, things are coming to light, তার কাছে ক্লিয়ারিটি পেয়েছে, সেই জন্য তোমার দিকে আসার চেষ্টা করছে। এটা রে ওকে, তিনটে মেসেজ। এবার দেখবো গাইডেন্স কি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও গাইডেন্স কি হতে পারে, গাইডেন্স কি হতে পারে বৃশ্চিক রাশির জন্য, গাইডেন্স কি আছে। Observe, time for nap, deep knowing. তোমাকে বলছি ঝট করে হঠকারী সিদ্ধান্তে কোনো রকম সিদ্ধান্ত নেবে না। এখানে পরিস্থিতি আগে পর্যবেক্ষণ করবে, পরিস্থিতি আগে বোঝার চেষ্টা করবে, একটু সময় নেবে, কিছু ডিসিশন সঙ্গে সঙ্গে নেওয়ার চেষ্টা করবে না, সময় নিয়ে বুঝে মনে স্থির করবে, তারপরে ডিপ নোয়িং, মনের গভীরে বোঝার চেষ্টা করবে যে কি সত্যি কি ভুল, সেটাকে বুঝে তারপরে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে। আর কিছু আছে? আর কিছু গাইডেন্স বৃশ্চিক রাশির জন্যে? হুম, নেভার এন্ডিং স্টোরি, কোনো পরিস্থিতি বারবার করে তোমার কাছে ফিরে আসার চেষ্টা করবে, সেই জন্যে কি করা উচিত দেখি, কি করা উচিত। হুম, all that glitter blessed charge, যে কোনো জিনিস যেটা আর কি তোমার চকচকে সেটাই সোনা নয়, সেটাই বলছে যে তোমাকে যা দেখাচ্ছে বা যে তোমাকে যা বোঝাচ্ছে সেটা যে ও রিয়েলি সেই রকমই হতে চলেছে সেরকম কিন্তু নয়। তুমি একটু সময় নাও, বোঝার চেষ্টা করো, তাহলেই কিন্তু বুঝতে পারবে তোমার এখানে থাকা উচিত, সঠিকভাবে দেওয়া মানে ইকুয়াল গিভ এন্ড টেক পাবে নাকি তোমাকে চলে যেতে হবে। Time to go, fair to be fair. Okay, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর বৃশ্চিক রাশি বন্ধুরা অসংখ্য ধন্যবাদ, তোমাদের জন্যই এই চ্যানেল, তোমাদের ভিউজের জন্যই এই চ্যানেল। ভালো থেকো। যাদের মনে হবে প্রাইভেট রিডিং নিতে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই সব রকম ভাবে সহযোগিতা করা হবে কিভাবে তুমি রিডিং নিতে পারবে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, have fun.